সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আিস অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকে আমরা এলমেনাহু কিভাবে সহজে আয়ত্ত করা যায় এ সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ একজন মাদ্রাসা শিক্ষার্থী তার জন্য এলমেনাহু অর্জন করা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশের দর্শে ইজামিয়া এবং আলিয়া শিক্ষা ব্যবস্থায় দন শিক্ষা ব্যবস্থাতে ইলমেনাহুর নাহুর গুরুত্বপূর্ণ সিলেবাস সিলেবাসভুক্ত এজন্য মাদ্রাসার ছাত্র মানেই তাকে সরব এবং নাহুর মৌলিক জ্ঞান এবং গভীর জ্ঞান অর্জন করতে হবে এজন্য আমরা ধারাবাহিকভাবে একজন শিক্ষার্থী এলমেনাহুর মৌলিক কিছু কথা অর্জন করলে সেজন্য পরবর্তীতে এলবেনাহুর নাহুর গভীর বিষয়গুলো সহজে আয়ত্ত করতে পারে এজন্য প্রাথমিক স্তরে যে সকল শিক্ষার্থী রয়েছে তলব আমরা তাদেরকে কিভাবে তারা এলমেনাহু আয়ত্ত করবে এ সম্পর্কে আমরা ধারাবাহিক লেকচার উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ তা আমরা প্রথমে এক নং সবক নিয়ে কথা বলবো আমাদের এক নং সবকে তিনটি কথা এলমো নাহুর পরিচয় এলমেনাহু কাকে বলা হয় যে জ্ঞান অর্জন করলে আরবি বাক্য গঠন পদ্ধতি এবং শব্দের শেষ বর্ণের পরিবর্তনশীল অবস্থা জানা যায় তাকে এলমেনাহু বলা হয় আমরা সংক্ষেপে এভাবে বলতে পারি বাক্য গঠনের নিয়মকে নাহু বলা হয় সরব এবং লোগাতের কাজ হলো শব্দ গঠন করা আর নাহুর কাজ হলো বাক্য গঠন করা একজন শিক্ষার্থী যখন অভিধান থেকে অনেক শব্দার্থ মুখস্থ করবে অনেক ভোকাবুলারি নলেজ সে আয়ত্ত করবে এবং সরব থেকে রূপান্তরের জ্ঞান যখন অর্জন করবে এরপরে তার সামনে যে বিষয়টি আসবে তা হল একাধিক শব্দের সংযোজন জ্ঞান এই জন্য একাধিক শব্দকে যদি সংযোজন করতে হয় এই জ্ঞান অর্জন করতে হবে মাধ্যমে আমরা বলেছি সংক্ষেপে বলা যায় বাক্য গঠনের নিয়মকে বলা হয় আরবি ভাষা বিভাষা শুদ্ধরূপে লেখা পড়া ও বলার যোগ্যতা অর্জন করা ইলমেনাহুর উদ্দেশ্য একজন শিক্ষার্থী একজন তলবুল এলেম তিনি যদি এলমেনাহু অর্জন করেন তাহলে তিনি বিশুদ্ধভাবে আরবি বলতে পারবেন আরবি লিখতে পারবেন এবং আরবি পড়তে পারবেন এলমেনাহুর আলোচ্য বিষয় হল কালেমা ও কালাম শব্দ এবং বাক্য নিয়ে এলমেনাহু আলোচনা করে তো আমরা এক নং সবকে এলমেনাহুর পরিচয় এলমেনাহুর উদ্দেশ্য এবং এলমেনাহুর আলোচ্য বিষয় সম্পর্কে জানলাম আমরা তলবুল এলিমদের দৃষ্টি আকর্ষণ করব। একজন তলবুল এলিম তিনি প্রথমে কি করবেন তিনি যদি শুধু নাহুর নিয়মগুলো মুখস্থ করেন তাই কি যথেষ্ট এটা কিন্তু কখনো নয় একজন তলেবুল ইলেমকে যেমনিভাবে নাহুর জ্ঞান অর্জন করতে হবে যেমনিভাবে তাকে সরফের জ্ঞান অর্জন করতে হবে এরও আগে তাকে অনেক মুখস্থ করতে হবে ভাষাবিজ্ঞানীরা বলেছেন সে যে ভাষায় একজন ভাষা ভাষা শিক্ষার্থী যিনি শিখতে চান হল অনেক শব্দার্থ মুখস্থ করা মজাম থেকে অভিধান থেকে প্রচুর পরিমাণে শব্দ সম্ভার সংগ্রহ করা আমরা আমাদের ছাত্র জীবনে আমাদের পড়ার সময়ে আমরা যত বেশি শব্দার্থ মুখস্থ করতে পারবো আমি আরবি ভাষা শিখি ইংরেজি ভাষা শিখি উর্দু ভাষা শিখি যে ভাষাই শিখি না কেন আমাকে বেশি পরিমাণে শব্দার্থ মুখস্থ করতে হবে আজকে দেখা যায় আমরা মিজানের মধ্যে সরব পড়ি মিজান মুন সাহেব সরব শিখি নাহুর মাধ্যমে বাক্য গঠনের কানুন শিখি কিন্তু যে শব্দের মাধ্যমে বাক্য গঠন করব যে আফালের মাধ্যমে ফেল গঠন করব ওই আফাল এবং মাহানিল মফরাদাত না জানার কারণে আমরা নাহ সরফের জ্ঞানকে প্রয়োগ করতে পারি না এজন্য প্রিয় শিক্ষার্থীদের কাছে আমরা প্রথমেই বলবো যে নাহু সরব পড়ার সাথে সাথে আমাদেরকে বেশি পরিমাণে শব্দার্থ মুখস্থ করতে হবে যেহেতু এলমে নাহু আলোচনা করবে শব্দ এবং বাক্য নিয়ে তো শব্দ যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে আমরা এলমে নাহুটাকে কোথায় প্রয়োগ করব। এজন্য বেশি সুযোগ পেলেই আমরা বিভিন্ন বই থেকে কিতাব থেকে আমাদের সিলেবাস ভক্ত যে কিতাবগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বেশি পরিমাণে শব্দ Toma gusto gurbo.